অসুস্থ, যারা বেশি থেকে বেশি পরিমাণ অসুস্থ হয়ে যান, কিছুদিন পর পরে যাদের রোগবালাই অ্যাটাক করে, তাদের জন্য আলোচনাটি অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। অসুখ বিসুখ নাই আসলে এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমাদের সবারই কোনো না কোনো রোগ লেগেই আছে, কোনো না কোনো অভাবে আমরা অসুস্থ, তার ভিতরেই আমরা আছি। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছি এরকম মানুষের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না বললে চলে। আসছে আবার করোনা, এই করোনা মহামারী থেকে আমাদেরকে বাঁচতে হবে। এগুলা থেকে বাঁচার জন্য আপনি আমলগুলো করবেন ইনশাআল্লাহ, নিয়মিত আমল করবেন। আল্লাহ পাক আপনাকে করোনা মহামারী বা যে কোনো প্রকারের রোগ থেকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া আল্লাহ নবীও পাঠ করতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আফিনি, আল্লাহ আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা। ছোট্ট একটি দোয়া। তো এই দোয়াটি আমরা বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করব, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমাকে আমার দেহকে সুস্থতা দান করুন, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। অর্থাৎ আপনি সুস্থতা দান করবেন, আপনি ছাড়া সুস্থতা দান করার ক্ষমতা কারো নেই। আমরা কারো মুখাপেক্ষি হতে চাই না, আপনি আমাদের সব কিছু মালিক, সর্বশ্রেষ্ঠ, আপনি আমাকে আমাদেরকে সুস্থতা দান করুন। এভাবে যদি আমরা প্রার্থনা করি তাহলে অবশ্যই কি আল্লাহ পাক আমাদের দোয়াকে মঞ্জুর করবেন। আমরা অসুস্থ হই, জ্বর আসে, ঠান্ডা কাশি, বৃষ্টির দিন, এই বৃষ্টিতে ভিজার কারণে অনেকেই বলে যে বৃষ্টিতে ভিজার কারণে জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে। এটা একটা ভুল কথা, এটা শিরকি আলা শিরকি কথাবার্তা। বৃষ্টিতে ভিজার কারণে জ্বর হয় নাই। বৃষ্টিতে দেখা যায় পঞ্চাশ জন ভিজলো, জ্বর হয়েছে পাঁচজনের বা দুইজনের বা তিনজনের, তো বাকিদের হইলো না কেন? যদি বৃষ্টির ক্ষমতা থাকতো জ্বর দেওয়া, তাহলে তো পঞ্চাশ জনের হতো। এ ধরনের শিরকি কথা আমরা বলবো না। রোদের সময় একই কথা বলি যে রোদের কারণে চান্দি ফাইটে গেল, যে রোদে হয়তো বা এই সমস্যা ওই সমস্যা বিভিন্ন সমস্যা হবে, যে না রোদের উসিলে আল্লাহ পাক দিতে পারে, এভাবে বলতে হবে। আদারওয়াইজ শিরক হয়ে যাবে। রোদের কোনো ক্ষমতা নাই, বৃষ্টির কোনো ক্ষমতা নাই, বাতাসের কোনো ক্ষমতা নাই, কারো কোনো ক্ষমতা নাই। একমাত্র ক্ষমতার মালিক কে? মহান রাব্বুল আলামিন। সেটা অন্তরে ধারণ করতে হবে এবং বেশি থেকে বেশি পরিমাণে পড়তে হবে আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা, যে হে আল্লাহ আপনি আমাকে আমার দেহকে সুস্থতা দান করুন, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। দেখবেন মহান রাব্বুল আলামিন সকল প্রকারের রোগ থেকে, সকল প্রকারের মুসিবত থেকে, এমনকি করোনা ভাইরাস থেকেও আমাদেরকে রক্ষা করবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।